ঘুম থেকে উঠে দেখছি সাড়ে ছটা বেজে গেছে। আজকে হলো রবিবার, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাতে করে শরীরটা একটু অসুস্থ। অনেক কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না তোমাদের সঙ্গে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ছাড়ো সেসব কথা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকালে যেসব কাজকর্ম থাকে, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর বাসন মাজতে গিয়েছি, এখন দেখছি সার্ফ নেই, তাই ভাবলাম দোকান থেকে সার্ফ আর সাবান নিয়ে এসি। এদিকে দেখি দোকান বন্ধ, তো তাই কি করব ভেবে না পেয়ে দিদিভাইদের এখান থেকে একটু সার্ফ নিয়ে তারপর বাসনটাকে মাজবো। তো চলো, আমি এক হাতে ক্যামেরাটা ধরেছি আর এক হাত দিয়ে সার্ফটা ঢালছি, তাই একটু কষ্ট হয়ে যাচ্ছে। যখন শরীরে কিছু হয় তখন মনে হয় আর কোনো দিন হয়তো ভালো হব না, তাই অনেক কয়েকদিন থেকে একদম রেস্ট নিয়েছিলাম। না মোবাইল দেখেছি, না পোস্ট করেছি, না কারো পোস্টে লাইক করেছি, লাইক কমেন্ট করেছি, এই এমন করে দিনটাকে কাটিয়ে দিয়েছি। তো তাই ভাবলাম যে অনেক দিন তো বিশ্রাম করলাম, এখন তোমাদের সঙ্গে ভিডিও শুরু করি। আর এদিকে তোমাদের দাদাভাই কয়েকদিন রান্না করেছে, তাই হাঁড়ি কড়াইয়ের অবস্থা দেখেই বুঝতে পারছো পুরুষ মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজের মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে। তো যাকগে, আমি ওইভাবেই মানিয়ে মানিয়ে এখন আস্তে আস্তে একটু সুস্থ হচ্ছি আর কাজ বাজগুলো করছি। তো রাতে ছোলা আর ওই মটর ভিজিয়ে রেখেছি, ওটাই আজকে এখন সকাল সকাল ঘুগনি করে নেব। তো তার আগে আমি হাত মুখটা ধুয়ে নেব। তো এদিকে ব্রাশ করছিলাম আর হাঁটছিলাম, তো তোমাদের দাদাভাই এদিকে টোটো চার্জে দিয়েছে, তো তারপর টোটোতে জল দিয়ে ধূপকাঠি লাগিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই অনেক করে গো। কয়েকদিন থেকে বিছানায় ছিলাম আর তোমাদের দাদাভাই সমস্ত কাজ করেছে। সকাল সকাল তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছে, তাই ভাবলাম যেহেতু শরীরটা একটু ভালো লাগছে তো সমস্ত জামা কাপড়গুলো কাচাকাচি করে দিই। আর এদিকে তারপরে ভাবলাম যে যেহেতু কাচাকাচি করতে করতে একদম ভিজে গেছি, তো স্নানটাও সেরে নিই একদম। আর সকাল সকাল যেহেতু কলের জলটা গরম থাকে, তাই আর কি স্নানটাও সেরে নিয়েছি। তো চুলটা হালকা ভিজিয়েছি, তেমন ভিজাইনি। আর এখন আর মাথা চিরুনি করার সময় নেই। আর এখন আমি আর ওই সিঁদুর পরবো না, এই গোলানো সিঁদুরটা দিয়েই কাজটা সেরে নেব। আর যেহেতু আমার শরীরটা ভালো নেই, তাই আর কি ওই সিঁদুরটা আমি পরি না, কারণ আমার শরীরটা যখন ওইরকম অসুস্থ থাকে তখন একদমই ওই সিঁদুরটা আমি ব্যবহার করি না, আমার কাছে কেমন একটা লাগে আর কি, তাই এই গোলানো সিঁদুরটাই ব্যবহার করি। আর এদিকে তোমাদের দাদাভাই আমি স্নান করতে করতে মটর আলু এসব সিদ্ধ করেছে, তারপর আমি এসে পেঁয়াজ টেয়াজ কাটাকাটি করে দিয়েছি, আর এখন দেখো বসিয়ে দিয়েছি। তারপর দেখো ফাইনালি ঘুগনি হয়েও গেল। তারপরে এই যে আটা মেখে নিয়েছে, এখন এটাকে রুটি করব। তো আমি এদিকে একটু একটু করে করে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও অনেকটা করেছে। তো আমি ভাবলাম যেহেতু উনুনে রান্নাটা করছি, তাই উনুনে মাটির তাওয়ায় রুটিটা ভেজে নেব। তো এদিকে দেখো তাওয়াটা অনেক দিন থেকে পড়েছিল, এটাকে মুছে ধুয়ে তারপর বানাচ্ছি। আর রুটিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। তো সমস্ত কাজ বাজ সেরে এখন রোদে বসে বসে একটু ঘুগনি আর রুটি খাবো, তাই তোমাদের সঙ্গে একটু আড্ডা মেরে নিলাম। তো আজকের মতন বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু বলে যাবে, তাহলে আরও বেশি বেশি খুশি হব।